আসসালামু আলাইকুম। আমাদের দারিদ্র্য বিমোচন প্রোগ্রামের খামারি আফা গরু লালন পালন করে, অল্প কদিনেই দেখা যায় দ্রুত মোটা তাজা হয়ে যায়। খুবই সুন্দর। আপা, এগুলো গরু কতদিন আগে কেনা হয়েছে জানো? কয় মাস?
পাঁচ মাস চলতেছে, পাঁচ মাস ছয় মাসে
কয় মাস? পাঁচ মাস। হ্যাঁ, ছয় মাসে পড়লো।
তো কাপড় ফেলা
দেখেন গরুগুলো কতদিন কেনা হয়েছিল? কত?
এটা পঁয়ষট্টি দুইটাই না এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, দুইটা।
আপনাদের অফিসের তুমি দিছে ই এক লাখ বিশ হাজার দিছে।
ষাট ষাট এক লাখ বিশ
ও আরে গাঙ্গুরো না করে গাড়ি ভাড়া করা
ছয় মাসে। এখন যদি আনুমানিক যদি বিক্রি করা হয়, আইডিয়া যদি বিক্রি করেন তাহলে দুইটা কত হবে এখন?
কম কমে ওটা
আনুমানিক আইডিয়া নাই?
ওটা আমি গরুর বাজারে
আইডিয়া করা লাগবে, বুঝছেন? একটা ব্যাপারী ধরেন আসলো, না না একটা ব্যাপারী আসলো,
আজ আমি আট বাজারে গেলে মাঝে কাছে শুনলে তো ওটা বেড়া বেড়ায় কহাবো
আপনারও শেখা লাগবে। যদি একটা ব্যাপারী আসে, আপনার দাম চাওয়া লাগবে না?
দামটা ওরা কয়ে গেলে নাম দামটা
হ্যাঁ, দাম চাওয়া লাগবে, ঠিক আছে। আনুমানিক একটা ধারণা করেন তো এগুলোটা কত হতে পারে, একটা ধারণা করেন কত চাইবেন?
আমি ওদের বেড়ায়
ধরেন আমি যদি কিনতে আসি কত চাইবেন বলেন?
শুনেন আল্লাহ আমাদের আমার ছোট বানাই দিছে না, আমি বেড়াইয়ের উপর দিয়ে বড় মুখিয়ে রে ওরা ওটা অনুমান আছে, ওই অনুমানে আমার কয় বলে এত টেহা চাবি, এত টেহা হইলে ছাড়বি, তাহলে আমি কওয়ার পাবো।
আচ্ছা, আমি তো আর ব্যাপারী
আর আমি মনে হবে না বেড়াই তুমি বেশি বেশি তাও ও করে ছোট বানাইলাম না আমি
না, না ধরেন আমি তো ব্যাপারী না। আচ্ছা ধরেন আমি তো এখন আনুমানিক একটা আইডিয়া নিচ্ছি।
না, যেমন আপনার কথাই কথা
ধরেন একটা ব্যাপারী আসলো, আমি তো ব্যাপারী না, আমার কাছে আপনি কম বলেন আর বেশি বলেন তো সমস্যা নাই।
হ্যাঁ আমার কাছ তো নাই গরু
আনুমানিক একটা ধারণা লিখছে, দেখি আপনার ধারণাটা ঠিক আছে কিনা। ধরেন একজন আসলো, তাহলে আপনি এটা কত চাইবেন একটা ধারণা নিলে, একটা আইডিয়া যে কত টাকা হলে আপনার লাভ হবে বলেন তো দেখি, আইডিয়া আইডিয়া করেন একটা, পারবেন না?
এরকম আমি না করি।
এ গোড়া কম পক্ষে শোনেন,
শুনেন, যে সংসারের মধ্যে বেটি মানুষ মাত থাকে, ওই সংসার মানুষের মতো করলে খাটা আল্লাহ তারে মানুষ করলে ভালোবাসে না।
এখন তো বা সারা বাংলাদেশে সারা বিশ্বে এখন বিটি মানুষ মহিলা মানুষ সব করে।
ওরা যেদিন জন্মেছে করুক, ওরা যেদিন জন্মেছে ওই দিন আমি জন্মে, আমি যেদিন মর্ম ওই দিন ওরা মরবো। আমার আব্বা জি যেরকম আছিল ওই রকম আমার আব্বার মতো নড়া না। ছোট তো নেই
ঠিক আছে বাবা, আসলে এর জন্য আপনাকে ভালো লাগে। আসলে আপনি অন্যরকম একটা মানুষ, যা মানুষকে সবসময় সম্মান দিয়ে যান।
ছেলে মানুষের আল্লাহ বড় বানাইছে, মানুষের স্বামীর কেউ কোনোদিন মূল্য দেয় না, গুরুত্ব দেয় না, দামি দেয় না। ওটা মহিলা হলো জাহান নামের খড়ি।
ঠিকই বলছেন আপা, আসলে আপনার কথাগুলো অনেক শিক্ষণীয়, কথাগুলো ভালো লাগে, বুঝছেন?
আমি আল্লাহ আমার ছোট, আমি যেতে বড় তার স্বামীর তো নাম করলে ছোট, আর ওরা যেতে ছোট ওরা করলে বড়।
অবশ্যই। হ্যাঁ
ওরা মানুষের মধ্যে চলাফেরা করবো, মানুষের মধ্যে কথা কবো, সব দিক দেবো। ওর মধ্যে যদি আমি দিলে এটা কোনো কিছু করি, তুই কয়ে বহে বলে দেখছি দেখছি তোমার বউ এরকম আসলো, তাহলে ছোট হবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন।
এই আমি ছোট কেড়ে বানাতাম এনকে আমি পাল্টাছি তোর গেলে এবারে আমি কামলি
আচ্ছা, এবার যে আপনি কয়বার নিলেন গরু?
এবার নিয়ে পাঁচটা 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 ছয়টা করে পাচ্ছি।
পাঁচবার নিলেন, পাঁচবার নিলেন, ছয়টা গরু। এবার যে ছয়টা গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুইটা দিদি এটা চারটে, আর এটা হলে দুইটা পাচ্ছি।
তাহলে ছয়টা গরু। যাই, আসলে দেখেন আমাদের কাজ হচ্ছে কিভাবে করে মানুষকে গরু লালন পালন করে যাতে স্বাবলম্বী হয়, এটাই আমাদের লক্ষ্য। এখন কি কি খাওয়াচ্ছেন আপা?
কেন যে ই খিলেই আনে ভুসি ঘুরে টুরে লেখিলে, আর ওদের বাদ্য খায় ও যারা ওদের গোলা বসি হয় না, ডাল দিলে লেখিলে।
হুম হুম যাক, আসলে আপনার গরুগুলো দেখা যায় অল্প কয়েকদিনই মোটা তাজা হয়ে যায়।
আমি খিলে বের পারতাছি না, খিলে বের হলে ওগুলো খাবারটা কম করে গেছে।